আবার মহব্বতে বলুন আল্লাহুম্মা আমিন। হতে পারে আপনার আমার জীবনের শেষ মোনাজাত, জীবনের শেষ মোনাজাত মনে করে আবার চিল্লায় বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ বদরগঞ্জ থানার অন্তর্গত কাঁসাবাড়ি লোহানীপাড়া সংলগ্ন কুটির কুটিপাড়ায় এই মহল্লায় গ্রামে নদীর পাশে আমার প্রাণ প্রিয় জাকের ভাই কেরামত ভাই এই ওয়াক্তিয়া মসজিদ ঘরের নির্মাণের উদ্দেশ্যে মাহফিল ইন্তজাম করেছেন। আল্লাহ আল্লাহ তেনার মনে অনেক বেদনা, যাতনা, দুঃখ, দুর্দশা, আল্লাহ তোমার ঘর কেমনে প্রতিষ্ঠিত হবে এই চিন্তায় তিনি পাগল দেওয়ানা হয়ে গেছে। আল্লাহ রব্বুল আলামিন আজকের এই জান্নাতি মাহফিলের ব্যবস্থা করেছেন। আজকের জান্নাতি মাহফিলে সন্ধ্যার পর থেকে শুরু করে পর্যন্ত তরিকে নকশবন্দিয়া মুজাদ্দিদিয়ার সিলসিলা অনুযায়ী যে সমস্ত আমল হয়েছে, আলোচনা হয়েছে, ওলামা ইকরামগণ আলোচনা করেছেন, আমি গুনাহগার কিছু কথা বলেছি। আল্লাহ আজকের জান্নাতি মাহফিলের আমল এবং আলোচনার মধ্যে যদি ভুল হয়ে যায় মাফ করে দেন, সওয়াব পৌঁছান। আমাদের বিশ্বের দরদি পাপী তাপী উম্মতের কান্ডারি সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল লিল আলামিন দরদি নবীজির সোনার মদিনায় সবুজ গম্বুজের নিচে দয়া করে নজরানা পৌঁছায় দেন আল্লাহ। নবীজির কলিজার টুকরা খাতুনি জান্নাত ফাতেমাতু জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনার দুই নয়নের মণি আদরের দুলাল হযরত ইমাম হাসান, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, ওনাদের মহব্বতে ভরে কারবালা জমিন ইসলামকে জিন্দা রাখার জন্য যারা পানি পানি করে শাহাদাতের অভিষেক পান করেছেন, আল্লাহ সমস্ত সোহাদা আকরামদের হুজুরে দয়া করে সওয়াব নজরানা পৌঁছায় দেন আল্লাহ। এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বার জামে আম্বিয়া জামে আউলিয়া, চার তরিকা চার ইমাম, চার মাযহাবে চার ইমাম, মাওলানা ওজিদ আলী সুফি, মাওলানা ফতে আলী দুরে মাকনুন মরহুমা মফুর হযরত জুহুর খাতুন রহমাতুল্লাহ আলাইহা, ওনার কলিজার টুকরা হযরত সৈয়দ হোসেন আহমদ রহমাতুল্লাহ আলাইহি, সব্বার হুজুরে দয়া করে নজর না পৌঁছায় দেন আল্লাহ। আল্লাহ দয়া করে নজর পৌঁছান। আর বেকাবেল মুর্শিদে মোকাম্মেল আমার দয়াল দাদা হুজুর কেবলা জান দাদি বিরাম মাজান সিরাজগঞ্জের যমুনার পশ্চিম করে আনায়েতপুরে সোনার মাজার পাক আরাম করছেন। আজকের আমলগুলো দয়া করে নজর না পৌঁছায় দেন আল্লাহ। আনায়েতপুরে বিশ্ব শান্তির মঞ্জিলে অলির বাগানে যারা ঘুমায় আছেন সব্বার হুজুরে দয়া করে নজর না পৌঁছায় দেন আল্লাহ। খাস করে নজর পৌঁছান আর কাবেল মুর্শিদে বেমেসেল হাদিয়াগা হাদায়েতের নূর দিন ও দুনিয়ার কোহিনুর আল্লাহ এবং রসুল পাক বেদের কুল দরিয়া শরীয়তের সূর্য মারিফাতের চন্দ্র জাকেরানদের জান জাকেরানদের প্রাণ আমার আকাবর সাহেব আমার রাহেনামা আমার চিরদরদি বন্ধু, যেই বান্ধবের নুরানি চেহারার দিকে তাকাইলে সগুরা গুনাগুলি ঝরঝর করে পড়ে যাইতো। আল্লাহ দুনিয়ায় কত মানুষ দেখলাম, আমার পীরের মতো নূরের চেহারার মানুষ কোথাও দেখতে পাই না। আল্লাহ আমি তো পীর হারা হয়ে গেছি, মুর্শিদ হারা হয়ে গেছি। আল্লাহ আল্লাহ সে বান্ধব আমার পীর কেবলাজান হুজুর এই আঠারোই বৈশাখ রাক্ষসী আঠারোই বৈশাখের দিনে আল্লাহ কোটি কোটি জাকেরানদের হৃদয়কে আল্লাহ ধুলণ্ডিত করে, আল্লাহ কালকে জর্জরিত করে, কলিজাকে চিহ্ন বিষণ্ণ করে আল্লাহ আঠারোই বৈশাখের দিনে আমার পীর কেবলাজান হুজুর তোমার ডাকে সাড়া দিয়া তোমার সঙ্গে মিলিত হয়ে গেছে। আল্লাহ আল্লাহ সেই পীর কেবলাজান বিশ্ব লিখা দেওয়া ফরিদপুরীর নূরের রওজায় বিশ্বজাকের মঞ্জিল পাক দরবার শরীফে আজকের আমল গোছ দয়া করে নজরানা পৌঁছায় দেন আল্লাহ। বড় পীরাম্মা যান, পীরাম্মা যান, মরহুম দুলাভাই যান, তাওয়াই ময় খালামণি মেজে বুঝি সব পবিত্র দায়রা শরীফে জানারা ঘুমে আছেন সববার হুজুরে দয়া করে নজরানা পৌঁছান আল্লাহ। আল্লাহ খাস করে সাবেদাত আমার ভাই, আমার জাকের ভাই, কারামত ভাই, আল্লাহ তিনি পাগল মানুষ, দেওয়ানা মানুষ, তোমার ঘর নির্মাণের উদ্দেশ্যে দেওয়ানা হয়ে গেছে, পাগল হয়ে গেছে। আল্লাহ এই ঘরটি আল্লাহ ভেঙ্গে চুরে চুরমার মিসমার হয়েছিল। আল্লাহ আবার তোমার দয়া তোমার রহমতের কারণে আল্লাহ দয়া নবীর তো আমার কেবলাজান হুজুর ওসিলায় আবারও ঘর তো দাঁড়িয়ে গেছে। আল্লাহ বাকিটুকু করবা তো আল্লাহ তুমি করবা, তোমার দয়া দিয়ে এই ঘর আবারও প্রতিষ্ঠিত হবে। আল্লাহ আল্লাহ মেহেরবানি করে আল্লাহ তোমার ঘর নির্মাণ করবার উদ্দেশ্যে আল্লাহ সুন্দর মনোভাব নিয়ে আমার কেরামত ভাই দাঁড়িয়ে আছে, তাকে আপনি দয়া করে মনোবল বাড়ায়া দেন আল্লাহ। আল্লাহ তাকে শক্তি দান করেন তোমার ঘর যেন নির্মাণ করতে পারে। এই ঘরে তো মানুষ নামাজ কালাম পড়বে, জিকির আজকার করবে। আল্লাহ আমার এলাকার ভাই বোনদের মনটাকে নরম করে দেন আল্লাহ। বিশেষ করে আমার জাকের বোনেরা যারা সিমেন্টের ব্যাগ দেওয়ার জন্য নিয়ত করেছে আল্লাহ, আল্লাহ তেনাদের নেক নিয়াতকে দয়া করে পুরা করে দেন আল্লাহ। আল্লাহ তাদের মন নরম করে দেন তোমার ঘর নির্মাণ করবার জন্যে একশো টাকা, দুইশো টাকা, পাঁচশো টাকা, হাজার টাকা, দুই হাজার, পাঁচ হাজার টাকা এমনি করে আল্লাহ মেহেরবানি করে ঘর নির্মাণ করবার জন্য তাদের স্রোতের মতো টাকা এখানে দেওয়ার তৌফিক দান করেন আল্লাহ। রব্বুল আলামিন আমার সিদ্দিকুল ভাই আল্লাহ গত বছর সিমেন্টের বস্তা দিয়েছেন, এবছর দান করলেন আল্লাহ। আমার ভাইটির মন আপনি নরম করে দিয়েছিলেন, নরম মনের মানুষ, অত্যন্ত ভালো মনের মানুষ আল্লাহ। রব্বুল আলামিন মেহেরবানি করে তেনার নেক মাকসুদ পুরা করে দেন আল্লাহ। আল্লাহ তেনার ব্যবসা বাণিজ্যে খায় রহমত বরকত দান করেন আল্লাহ। ওনার পরিবার, ছেলে মেয়ে, নাতি নাতনি যারা আছে সবাইকে রহমতের চাদর দ্বারা ঢাইকা রাখেন আল্লাহ। রব্বুল আলামিন আমার ভাস্তা রোশন হাবিব আল্লাহ, তিনিও বিশিষ্ট একজন জাকের, তার বাবা জাকের, গোটা পরিবার জাকের। রব্বুল আলামিন তিনিও তোমার ঘর নির্মাণের উদ্দেশ্যে একটি বস্তা সিমেন্ট করেছেন দান। আল্লাহ যিনিও যে উদ্দেশ্য করে দান করলেন সিমেন্টের ব্যাগ, আল্লাহ তার সকল মাকসুদ দয়া করে পুরা করে দেন আল্লাহ। আল্লাহ ব্যবসা বাণিজ্যে খায় রহমত বরকত দান করেন আল্লাহ। রব্বুল আলামিন তার পরিবারের উপরে খাস রহমত নাজিল করে দেন আল্লাহ। রব্বুল আলামিন মহিলাদের পক্ষ থেকে খবর আসছে সিমেন্টের বস্তা তারা দিবেন। রব্বুল আলামিন মেহেরবানি করে আরো বেশি বেশি দেওয়ার তৌফিক দান করেন আল্লাহ। আমার মা বোনদের উপরে খাস রহমত দয়া করে নাজিল করে দেন আল্লাহ। এলাকার উপরে খাস রহমত দয়া করে নাজিল করে দেন আল্লাহ। রব্বুল আলামিন মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত যাচ্ছে, এরিয়ার মধ্যে যত কবরস্থানে কবরবাসীরা ঘুমায় আছে সবার কবরে দয়া করে সওয়াব পৌঁছান আল্লাহ। আল্লাহ তাদেরকে জান্নাতের মেহমান করে দেন আল্লাহ। রব্বুল আলামিন বিশেষ করে তোমার দরবারে দরখাস্ত জানাই আল্লাহ, ইহুদি নাসারারা আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদেরকে হত্যাযোগ্য চালায়া আল্লাহ মাসুম বাচ্চা থেকে শুরু করে জওয়ান পর্যন্ত, নারী পর্যন্ত, শিশু বাচ্চাদেরকে হত্যা করে মারতেছে আল্লাহ, হত্যা করতেছে। রব্বুল আলামিনের বিচার এই দুনিয়া জমিনে তোমাকে করতেই হবে আল্লাহ। আল্লাহ যে ফিলিস্তিনে সকল নবী রাসূলদের পদচারণা ছিল আল্লাহ রব্বুল আলামিন যে মসজিদের মসজিদুল আকসা আমার প্রিয় নবী সেখান থেকে তোমার ঊর্ধ্বগমনে গেছেন, মেরাজ করেছেন আল্লাহ, সেই মসজিদ তারা নাপাক করে দিচ্ছে, মসজিদ তারা দখল নেওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছে আল্লাহ। সেই ইহুদি নাসারাদের কালো হাতগুলো ভেঙে চুরমার করে দেন আল্লাহ। পৃথিবীর মানচিত্র থেকে আল্লাহ ইসরায়েল নামক দেশকে আপনি নিঃশেষ করে দেন আল্লাহ। আল্লাহ মাটির সঙ্গে মিশাইয়া দেন আল্লাহ। আল্লাহ তোমার কুদরতি ক্ষমতা দিয়ে নবী রাসূলদের ওসিলায়, আমার পীর কেবলাজান হুজুরের ওসিলায় আল্লাহ আল্লাহ যারা ফিলিস্তিনি এখন ফিলিস্তিনি এখনো যারা মুসলমানরা আছে আল্লাহ দয়া করে তাদের হেফাজত করেন আল্লাহ। গোটা পৃথিবীর মুসলিম উম্মাহকে দয়া করে হেফাজত করেন আল্লাহ। গোটা পৃথিবীর মুসলিমদেরকে একতাবদ্ধ আবদ্ধ হইয়া আল্লাহ ইসরায়েল নামক দেশটাকে ধ্বংস মাটির সঙ্গে মিশে দেওয়ার তৌফিক দান করেন আল্লাহ। আল্লাহ ইরান আয়াতুল্লাহ আলী খামেনি আল্লাহ মুসলিম বিশ্বের একজন বিশাল বড় লিডার, আল্লাহ সুপ্রিম পাওয়ারের অধিকারী, মেহেরবানি করে ইরানের সেই মুসলিম বিশ্বের একজন নেতা আল্লাহ আয়াতুল্লাহ আলী খামেনি নেক হায়াতে তাইয়্যিবা দান করেন আল্লাহ। রব্বুল আলামিন ইরানকে শক্তিশালী করে দেন আল্লাহ। আল্লাহ ইরানকে আরো পৃথিবীর বুকে আল্লাহ মুসলিমদের জন্য বিরাট বড় শক্তিশালী দেশ বানায়া দেন আল্লাহ। আল্লাহ গোটা বিশ্বের মুসলিমদেরকে এক প্ল্যাটফর্মে আসার তৌফিক দান করেন আল্লাহ। আগামীকাল আল্লাহ ছাব্বিশে এপ্রিল আল্লাহ ঢাকাতে গোলাপবাগে আল্লাহ গোটা বাংলাদেশের আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষরা ছুটে যাবে আল্লাহ। আল্লাহ গতকাল তার আগের দিন থেকে ঢাকাতে যাওয়া শুরু হয়ে গেছে আল্লাহ, এখনো তারা রাস্তায় অনেকে আছে আল্লাহ, আগামীকালও পৌঁছবে আল্লাহ। আগামীকালের সেই মহাসমাবেশ ফিলিস্তিনের পক্ষে, ইসরায়েলের বিপক্ষে আল্লাহ তুমি কে আমি কে, ফিলিস্তিনি ফিলিস্তিনি আল্লাহ নারায় তাকবীর, আল্লাহু আকবার, নারায় রিসালাত, ইয়া রাসূলুল্লাহ স্লোগান দিয়ে গোটা ঢাকাকে মুখরিত করবেন আল্লাহ, গোটা রাজধানীকে মুখরিত করে তুলবেন আল্লাহ। আগামীকালের মহাসমাবেশ আহলে সুন্নাত ওয়াল জামাতের মহাসমাবেশ তুমি দয়া করে কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ এই সমাবেশে যারা যাচ্ছে, যারা যাবে, সহি সালামতে যাওয়ার তৌফিক দান করেন আল্লাহ। সহি সালামতে সমাবেশ শেষে আবারও দেশে ফেরার তৌফিক দান করেন আল্লাহ। আল্লাহ তাদের উপরে খাস রহম দয়া করে নাজিল করে দেন আল্লাহ। আল্লাহ আজকের মাহফিলের তাবারুক দয়া করে বরকতময় করে দেন আল্লাহ। আল্লাহ আমরা যারা হাত পেতে দিয়েছি, আমাদের মধ্যে অনেকের বাবা আছে মা নাই, অনেকের মা আছে বাবা নাই, অনেকের বাবা মা উভয় দুনিয়া থেকে কবরে চলে গেছে আল্লাহ। যেই বাবা মার জন্য কোরআনুল কারীমে দোয়া শিখাই দিয়েছেন, রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা, ওই রূপ দয়া মায়া করেন যেরূপ দয়া মায়া আমাদের পিতা মাতা আমাদেরকে ছোটবেলায় করেছিলেন আল্লাহ। ছোটকালে কত আদর করছে আমার মায়ে, মা যেন কান্দে না কবরে, আমার বাপ যেন কান্দে না কবরে। আল্লাহ তাদেরকে মাফ করে দেন, বেহেশতে নসিব করে দেন আল্লাহ। আল্লাহ তারা গেছে, আমাদেরকে যেতে হবে। কোন দিন কোন সময় মালাকুল মউত আজরাইল আমাদের কাছে চলে আসবে। বাবা মা মেয়ে তিনজনে বিছানায় ঘুমায় পড়েছেন। ফজরের নামাজের ওয়াক্তে মেয়ে যাইয়া মাকে জিজ্ঞেস করে, মা প্রতিদিন আব্বু ফজরের নামাজের জন্য আমাদেরকে ডাক দেয়, আজকে কেন আব্বু নামাজ পড়তে ওঠে না? মা কাছে যাইয়া দেখে তার আব্বু জনমের মতো দুনিয়া ছেড়ে বিদায় হয়ে গেছে। মা কাঁদে আর বলে, বেটি রে, তোর আব্বু যার কোনোদিনও ফজরের নামাজের জন্য ডাকবে না। সকালবেলা সকাল হয়ে গেছে, ছোট মেয়ে বোঝে না, মাকে জিজ্ঞেস করে, মা মা প্রতিদিন সকালবেলা আব্বু আমাদের সাথে নিয়ে নাস্তা খাইতে বসে, আজকে কেন নাস্তা খাইতে বসে না মা, আমাদেরকে ডাকে না? মা কাঁদে আর বলে, বেটি রে, তোর আব্বু যার কোনোদিন নাস্তা খাইতে ডাকবে না। একটু পরে দেখা যায় বড় পাতিলে করে বড়ই পাতা দিয়ে গরম পানি জ্বালানো হচ্ছে। ছোট মেয়ে বোঝে না, মাকে জিজ্ঞেস করে, মা মা আজকে এত সকালে কেন বড়ই পাতা দিয়ে গরম পানি জ্বালানো হচ্ছে মা? মা কাঁদে আর বলে, বেটি রে, তোর আব্বুকে জনমের মতো গোসল দেওয়া হবে, তোর আব্বু দুনিয়ায় যার কোনোদিনও কোনো গোসল করতে পারবে না। গোসল দিয়ে খালি চৌকিতে শোয়ানো হয়েছে, আলেম তালবেরা পাশে বসে কোরআন তেলাওয়াত করে। ছোট মেয়ে বোঝেন, আমাকে জিজ্ঞেস করে, মা মা মা, সবাই কথা বলে, আমার আব্বু কেন কথা বলে না মা? আমার আব্বুর জন্য গদির বিছানা, খাটের বিছানা আছে, কেন খালি চৌকিতে শোয়া রাখছেন মা? মা কাদের বলে, বেটি রে, তোর আব্বু যার কোনোদিনে কোথাও বলবে না, আর কোনোদিনও তোদের খাটের বা গদির বিছানা শুইতেও পারবে না। একটু পরে দেখা যায় কয়েক গজ সাদা মার্কিনের কাপড় নিয়ে পেশা পেশা মাথায় গিট্টু, পায়ে গিট্টু, সিনায় গিট্টু দিয়ে খালি চৌকিতে শোয়ানো হয়েছে, খাটলিতে শোয়ানো হয়েছে। এবার ছোট মেয়ে বলছেন, আমাকে জিজ্ঞেস করে, মা মা আজকে কেন আমার আব্বুকে এতগুলো নতুন কাপড় পরানো হয়েছে মা? মা কাঁদে আর বলে, বেটি রে, তোর আব্বু আজকে নতুন কাপড় পরিয়া দুলহা সাজিয়া চার বেহারার পালকিতে চড়িয়া ওই না কবরের বাসরে চলে যাবে। তোর আব্বু দুনিয়া যার কোনোদিনও কোনো কাপড় পরতে পারবে না। একটু পরে দেখা যায় কয়েকজন কয়েকজন বান্ধব কাঁধে নিয়ে কবরের দিকে রওনা হয়ে যায়। ছোট মেয়ে বলছেন, আমাকে জিজ্ঞেস করে, মা মা আমার আব্বুকে এরা কোথায় নিয়ে যায় মা? মা কাঁদে আর বলে, বেটি দৌড়াও দৌড়াও, তোর আব্বুকে জনমের মতো আর একটা বার দেখায়। এবার মুর্দাকে আস্তে আস্তে কবরের পাশে নিয়ে যাওয়ার পরে যখন কয়েকজন বান্ধব মুর্দাকে ধরে কবরে নামায় বলে, বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, এই বলিয়া মুর্দাকে কবরে নামায়া বাঁশ বিছায়া খড় বিছায়া কোদাল দিয়া যখন শত শত মণ মাটি দিতে থাকে, এই সময় মুর্দা চিল্লায় বলে, আমার ভাইরা, আমার বন্ধুরা, গ্রামবাসীরা, আত্মীয় স্বজনরা, আর মাটি দেবেন না, আমার কবরটা কেন জানি আমাবস্যা রাতের অন্ধকার হয়ে গেল। এইভাবে তারা গেছে, আমাদেরকে যেতে হবে। কোন দিন কোন সময় মালাকুল মউত আজরাইল আমাদের কাছে চলে আসবে জানি না। আমার মরণের আর কয়দিন আছে বাকি গো এলাহি, আমার মরণের আর কয়দিন আছে বাকি, আমার জীবনের গুনাহ মাফ করছো নি গো আল্লাহ, আমার মরণের আর কয়দিন আছে বাকি। কোন দিন কোন সময় চলে যাব জানি না। ওই না অন্ধকার কবরে যাইবার আগে আমাদের সকলের জিন্দিগির তামাম গুনাহগুলি মাফ করে দেন আল্লাহ। মহাপবিত্র বিশ্ব ফাতিহা শরীফ আগামী উনত্রিশ তারিখে বিশ্ব জাকের মঞ্জিলের উদ্দেশ্যে ট্রেন কাফেলা রওনা হয়ে যাবে। আমার সকল আশিকান জাকেরান ভাই বোনদেরকে আপন পীরে ফাতিহা শরীফে যাওয়ার তৌফিক দান করেন আল্লাহ রব্বুল আলামিন। দয়া করে মেহেরবানি করে বাবার কদমে হাজির হইবার তৌফিক দান করেন আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। মৃত্যু আমাদের নিকট, আজরাইল আমাদের পিছনে, কঠিন মুসিবতের দিনে নবীজির নূরে আনোয়ার মোবারক সামনে দেখায়া দিয়া আপন মুর্শিদের পবিত্র জবানের সঙ্গে জবান মিলায়া আমাদের সকলের জবানে জারি করে দিবেন নবীজির মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।